জাপানি বিজ্ঞানী জমজম কূপের পানি পরীক্ষা করে এমন কিছু জিনিস খুঁজে পেল যেটি তাকে প্রায় পাগল করে ফেলেছিল, যেটি জানলে অবাক হবেন আপনিও। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আপনার সকল বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিন এবং জমজম কূপের পানি খেয়ে থাকলে আলহামদুলিল্লাহ বলে দিন। সুপ্রিয় দর্শক, সম্প্রতি জাপানি বিজ্ঞানী মাসারু ইমোটো জমজমের পানির এক বিস্ময়কর রহস্য আবিষ্কার করেছেন। বিজ্ঞান বহুদিন পর জমজমের পানির রহস্য কিছুটা উদ্ঘাটন করতে পেরেছে। জানা গেছে, জমজমের পানি মহিমান্বিত কোরআনের আয়াত দ্বারা প্রভাবিত হয় এবং এখন এটি বৈজ্ঞানিকভাবে প্রমাণিত হয়েছে যে জমজমের পানির উপর কোরআনের আয়াত ফু দিয়ে সেটি পান করা হলে এর দ্বারা জমজমের পানি প্রভাবিত হয়। জাপানি বিজ্ঞানী মাসারু ইমোটো যে কিনা এ সম্পর্কে গবেষণা করতে গিয়ে এক অনন্য অভিজ্ঞতার সম্মুখীন হয়েছেন। টোকিও ইউনিভার্সিটির এক সৌদি ছাত্রের সাথে দেখা হয় তার এবং সেই ছাত্র তাকে জমজমের পানি দিয়ে পরীক্ষা করার জন্য বলেছিল। সেই ছাত্রটি বলেছিল, জমজমের পানি কোনো প্রকার জাদুবিদ্যা বা জিন দ্বারা প্রভাবিত হয় না, তাই এটি ব্যবহার করে দেখুন, এটি আপনার পুরো তত্ত্বকে প্রমাণ কিংবা খণ্ডন করতে পারবে। তারপরে বিজ্ঞানী মাসারু ইমোটো গবেষণা করে যা জানতে পারলেন তা সত্যি আশ্চর্যজনক। তিনি বললেন, আমি সব ধরনের পানিকে জমাট বাঁধাতে পারলেও জমজমের পানিকে 1000 গুণ পাতলা করার পরও জমাট বাঁধাতে পারিনি। যখন তিনি জমজমের পানিকে 1000 গুণ পাতলা করে এটিকে হিমায়িত করেন, তখন তিনি আলাদা দুটি স্ফটিক পান। যে স্ফটিক ছিল একটি অন্যটির উপরে, কিন্তু তারা একটি অনন্য রূপ ধারণ করেছিল। তখন একজন মুসলিম সহকর্মী তাকে এই দুটি স্ফটিক সম্পর্কে বলেছিলেন যে জমজম দুটি শব্দের সমন্বয় গঠিত এবং জাম এবং জাম। ওই মুসলিম সহকর্মী আমাকে জমজমের পানির উপর কোরআনের আয়াত পাঠ করে ফু দেওয়ার প্রস্তাব দিয়েছিলেন। তিনি একটি টেপ রেকর্ডার এনেছিলেন এবং কিছু কোরআনের আয়াত বাজালেন। সেই সময় আমরা জমজমের পানির সবথেকে নিখুঁত স্ফটিক দুটি দেখতে পেয়েছিলাম। তারপর তিনি সর্বশক্তিমান আল্লাহর 99টি নাম টেপ রেকর্ডারে বাজালেন। আমরা আশ্চর্য হয়ে দেখতে পাই প্রতিটি নাম একটি স্বতন্ত্র আকৃতির স্ফটিক তৈরি করেছে। 15 বছর পর এই সমস্ত পরীক্ষা নিরীক্ষা করার পর doctor Emoto messages from water and the universe নামে একটি 5 খণ্ডের বইও প্রকাশ করেছেন, যেখানে তিনি লিখেছেন, আমি প্রমাণ করেছি যে পানি একটি অদ্ভুত ধরনের তরল পদার্থ। এটি চিন্তা করতে, ভাবতে, অনুভব উত্তেজিত হতে এবং নিজেকে প্রকাশ করতে সক্ষম হয়েছি। মাসারু ইমোটো আরও লিখেন, জমজমের পানির যে কোনো বিশুদ্ধতা আছে, তিনি এক্ষেত্রে পরীক্ষা করার জন্য ন্যানো টেকনোলজিও ব্যবহার করেছিলেন এবং জমজমের পানি নিয়ে অনেক গবেষণা করেন। তিনি জানতে পারেন, যদি এক ফোঁটা জমজমের পানি 1000 ফোঁটা সাধারণ পানির সাথে মেশানো হয়, তাহলে সেই সাধারণ পানিও জমজমের পানির মতো গুণাগুণ সম্পন্ন হয়ে যাবে। সুবহানাল্লাহ। তিনি আরও বলেন, এই পানির নিজস্ব একটি গুরুত্বপূর্ণ খনিজ উপাদান রয়েছে, যা এই পৃথিবীতে অন্য কোনো পানিতে খুঁজে পাওয়া যায় না। তিনি আরও দেখতে পান যে জমজমের পানির গুণমান বা উপাদান পরিবর্তন করা যায় না, কিন্তু কেন, কারণটা বিজ্ঞান এখনও জানে না। এমনকি তিনি জমজমের পানি রিসাইকেল করেও দেখেছেন, যেখানে দেখা গেল তখনও কোনো ধরনের পরিবর্তন নেই।
এটি তখনও আগের মতোই বিশুদ্ধ ছিল। তিনি আরও জানতে পেরেছেন যে মুসলমানরা খাওয়া দাওয়ার আগে যখন বিসমিল্লাহ বলে তখন এই পানির গুণগানের মানের মধ্যে আরও কিছু অদ্ভুত পরিবর্তন ঘটে, এটিকে বিশেষ সেরা পানিতে পরিণত করে। তা দর্শক, আজ এ পর্যন্তই। আবার আসবো নতুন নতুন সব তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এতক্ষণ 24 ঘন্টা নিউজের সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ।